এক গ্রামে থাকত এক গরিব কৃষক, তার নাম হাসান। সামান্য জমি চাষ করেই সে জীবন চালাতো। এক বছর প্রবল খরা পড়ল, ক্ষেত খামারে কিছুই হলো না। গ্রামের সবাই হতাশ হয়ে পড়ল। কেউ কেউ শহরে চলে গেল কাজের খোঁজে, কিন্তু হাসান থেকে গেল। প্রতিদিন ফজরের নামাজের পর সে দোয়া করত, হে আল্লাহ, তুমি সবচেয়ে দয়ালু, তুমি আমার রিজিকের ব্যবস্থা করো। আমি চেষ্টা করব, তুমি ফল দেবে। খালি জমিতে সে আবার চাষ করলো। অন্যরা যখন তাকে ঠাট্টা করত, তখন হাসান শুধু বলতো, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। একদিন হঠাৎ করে বৃষ্টি নামলো। টানা কয়েকদিন হাসানের ফসল বেড়ে উঠল প্রচণ্ড সুন্দরভাবে। পুরো গ্রামে হাসানের জমি সবচেয়ে ভালো ফলন দিল। সবাই অবাক হয়ে তার কাছে এসে জিজ্ঞেস করলো, তুমি কিভাবে এত ফসল ফলালে? হাসান মাথা নিচু করে বলল, আমি শুধু চেষ্টা করিনি আর আল্লাহর উপর ভরসা রেখেছি। যখন সবাই হাল ছেড়ে দিয়েছে, আমি তখন আল্লাহর উপর ভরসা রেখেছি। এই গল্প থেকে আমরা একটা জিনিসই শিখতে পারি, আল্লাহর উপর কখনো ভরসা ছাড়তে নেই।